ইউরোপে উন্নত জীবনের স্বপ্ন ছিল তাদের চোখে। সেই স্বপ্নই পরিণত হল মৃত্যু ফাঁদে। লিবিয়া থেকে একটি ছোট নৌকায় করে অবৈধভাবে গ্রিসে ঢোকার চেষ্টা করেছিলেন প্রায় অর্ধশত বাংলাদেশি। মাঝ সাগরে ইঞ্জিন বিকল, ঠান্ডা, ক্ষুধা আর তৃষ্ণায় অসহায় অবস্থায় তারা ছটফট করছিলেন। এই তৃষ্ণায় ভুল করে পেট্রোল পান করে মারা গেলেন সুনামগঞ্জের সাকিব আহমেদ শুভ ও সায়েম আহমেদ নামে দুই তরুণ। পেট্রোল পান করার কারণে শ্বাসযন্ত্র ও পাকস্থলীতে বিষক্রিয়া দেখা দেয়। এখনও গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি আরও অনেকে। একজনের কিডনি বিকল হয়ে ডায়ালাইসিস চলছে। বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব রাবেয়া বেগম বলেন, আমরা তাদের চিকিৎসার সর্বোচ্চ ব্যবস্থা নিচ্ছি, তবে অবৈধ পথে ইউরোপে প্রবেশ চেষ্টা সত্যি ভয়ানক ও প্রাণঘাতী। বেঁচে ফেরা এক প্রবাসী বলেন, দালালরা আমাদের বলেছিল সহজে পৌঁছানো যাবে, কিন্তু কোনো খাবার বা পানি দেয়নি। মাঝ সাগরে আমরা মৃত্যুর মুখোমুখি হয়েছিলাম। বিদেশগামীদের উদ্দেশ্যে প্রবাস টাইমের পক্ষ থেকে বিশেষ বার্তা, মানব পাচারকারীরা প্রতিশ্রুতি দেয় স্বপ্নের, কিন্তু দিয়ে যায় লাশ। এভাবে জীবন নিয়ে জুয়া খেলবেন না। অবৈধ পথে বিদেশ যাত্রা মানে সম্ভাব্য মৃত্যু। তাই মানব পাচারকারীদের হাত থেকে নিজেকে রক্ষা করুন এবং বিদেশ গমনে শুধু বৈধ উপায়েই বেছে নিন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।